আমরা ফেরি করে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে মাঝে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং সকল কিছু আপডেট আপনাদের সাথে পাবেন।
আমরা যাচ্ছি পানিপথে, সেই মাঝ নদীর মাঝখান দিয়ে। আমরা তিনজন যাচ্ছি, একটা দেখা যায় না বাচ্চা। আমরা তিনজন যাচ্ছি সুন্দরবন উদ্দেশ্যে, স্রোতের বিপরীতে যাচ্ছি। প্লাস প্রচন্ড রোদ, জানি না ভিডিও ফুটেজ কেমন দেখা যাচ্ছে, তারপরেও সুন্দর আপনাদের মধ্যে সুন্দর একটা ফুটেজ উপহার দিতে পারি, এই জন্য আমরা যাচ্ছি। আর দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আল্লাহর নাম করে শুরু যাওয়া প্রথম শুরু করলাম।
এই যে আমরা আসছি করমজল, আপনারা দেখতে পাচ্ছেন আমরা করমজল সুন্দরবনের মধ্যে প্রবেশ করছি। এখন প্রবেশ পথ এটা, এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, তো দেখতে থাকুন। বাবু আয় আয়, ছোট বানরটা চলে গেল, সে আমাদের কথা শুনলো না। আর্টিফিশিয়াল বাঘ অ্যান্ড হরিণ, কাকড়া, এলে কি স্টপ কোয়ার্টার?
এই মুখ ধরছিস কেন? তো ইথর খুব।
এই পাশে পড়িস না, ধরবি নি, এসো। এখানে আসে না বানর।
আমার পরিচিত হয়ে গেছে। এটা স্বাগতম করমজল ট্যুরিজম কেন্দ্র অ্যান্ড বন্যপ্রাণী প্রজনন ও লালন পালন কেন্দ্র, স্থাপিত 2000 খ্রিস্টাব্দে চাঁদপাই রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট, দাপক, খুলনা বন অধিদপ্তর। আমরা এখন ঢুকে গেলাম হরিণের রাজত্বে। আপনারা দেখতে পাচ্ছেন হরিণ আর হরিণ।
খাও।
একবারে সবগুলো মুখে ঢুকে নিছে। তার দিয়ে ধরিস।
এ তুই তো একলাই খালি রে সব রে, তুই খা।
দেখতে পাচ্ছেন হরিণের সব খাওয়ালাম। ওই তোরা ধরে পালাচ্ছিস কেন? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন পালালেন। হরিণগুলো দুষ্টু, খাওয়া শেষ তো চলে গেল, আর আসলো না। এই যে বেবি অ্যান্ড বুড়ানি, এইবারে গ্যাস। হ্যাঁ, কপাল খুলে গেল মানে। এই হচ্ছে কুমিরের রাজত্ব, কিন্তু দুর্ভাগ্যবশত কুমিরগুলা গভীর জলে মাছ তো এলাকান যিনি। আপনার কত দেখা পাচ্ছেন জানি না। এখানে আছে বড় বড় কুমির।
নামে আবার দেখ উপরে উঠে যায়।
বাচ্চা না ঘুরে নি, ঘুরে নিলে সমস্যা, বাচ্চার সমস্যা নেই। এদেরকে দেখলে খুব ভয় লাগে, এরা হিংস্র। আচ্ছা, এটাকে সুন্দরবন বলে? করম জলটাই সুন্দরবন। আমরা করম জল সুন্দরবনের মধ্যে দিয়ে প্রবেশ করিতেছি। এটা হচ্ছে ট্রেইল রাস্তা, এখানে লেখা আছে ফুল ট্রেইল। ট্রেইল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না, নির্দেশ অমান্যকারী কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী নয়। তো সাবধানে আপনারা চলাচল করতে হবে বলা। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এই হচ্ছে বন।
ওই যে এই গাছগুলো, এই যে দূরে পড়ছে না, উপরে উঠে গাছটা, এই যে সুন্দরী গাছ।
হ্যাঁ, এটাই সুন্দরী গাছ। এই যে আমরা দেখতে পেয়েছি বনের মধ্যে সেই সুন্দরী গাছ। এটা কাঁকড়া গাছ, বাইন গাছ, সুন্দরী গাছ, মেলা আইটেমের গাছ।
200 কত প্রকার গাছ আছে সুন্দরবনে।
হ্যাঁ,
করো না।
সাধন করিস না, এটা মাত দিলে এটা সলপল আছে রে।
মোগা পাইছি রে।
बर्बाद कर दिया, उसे मालूम नहीं है। দেখ গামছাটা।
ওই কোনাটা আছে, কোনাটা আছে।
আমরা যাচ্ছি সেই মনোরম পরিবেশ, জঙ্গলের ভিতর গহীন অরণ্যে। সেখানে জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, বিভিন্ন পাখির কলকলানি আওয়াজ। কি কিছুক্ষণ পরে এখানে জোয়ার উঠতেছে, জোয়ার উঠলে এগুলো সব ভরে যাবে। পেয়েছি ওরে বাচ্চা, এই যে বাচ্চা,
ওই গাছেরটা
বাহ, অত ছোট না। এই যে বাচ্চা বানর আর বানরের বাচ্চা, দেখতে অমায়িক লাগতেছে। এই
এটাই সারা ঠেলে ফেলে যাচ্ছে।
দুধ খাচ্ছে।
আর গাছগুলো ওরা চলাফেরা করতে করতে এমন করেছে, যেই গাছে ওঠে না সেই গাছের চেহারা দেখো, আর যেই গাছে ওরা।
এটা এমন কোনো গাছ।
সুন্দরবনে বানরের ব্যাপক সমাহার দেখতে পাচ্ছেন, লাইন বাই লাইন বানরের যাত্রাপথ, তারা যেতে আছে লাইন। তারপর একটা এই যে পিঠের উপর চড়ে গমন আসতেছে, আসতেছে, এই ধার এই ধার তাই।
এই যে জমিদার মশাই বসে পড়লো। এই যে ছোট বাবু আর মায়ের পিঠের উপর উঠে বসে আছে, চলে গেল। এই এখন যাবে সাথে সাথে,
হ্যাঁ,
এও গেল।
না না না, ভালো আছে।
যে পিছনে লাগলে এরা একটু লাগে।
ওই জন্য তো করলাম, এগুলো কিছু করা যাবে না।
ওই দেন, ওই যে বুকি একটা জীবন, ওই যে ওই দিলে রাস্তা।
হ্যাঁ, এই যে
এই অবস্থায় সারা দেশের গাছ পাবে ওই ধরা ওই দেন।
আসো আসো আসো, সামনে যাই।
যত যাবেন তত বেশি।
আমরা যাতেই থাকবো, তাদের আগমন তত বেশিই থাকবে। এই দেখুন একটা পর একটা আসতেই আছে।
এরা টাইম বোঝে যে এবার গাড়িতে সব লোক আসছে, ওরা গাড়িতে
একটা পর একটা মানকি, ছোট বড়, এরা অনেক বাচ্চা দিছে। প্রত্যেক জনের কাছে একটা করে বাচ্চা বেবি আছে। আগে গেছিস না, প্রত্যেক জনের কাছে একটা করে বেবি আছে। এই যে এটার কাছেও বেবি, ও বেবি নিয়ে যাচ্ছে। এই যে ও বেবি নিয়ে, না এর কাছে বেবি নেই, এ সিঙ্গেল ওয়ান পার্সন উল্টে পড়ে যাচ্ছে। মানুষ তাহলে এলাকা উৎপাত হয়ে যাবে, এলাকার কিছু থাকবে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া সবাই নিয়ে যাবে।
পাশে সব বেশি নিয়ে যাওয়া মানে
ওই যে বসবাস করে তো পুকুর হলে কিন্তু ভালো হয়, চারপাশে পানি, তাহলে হলে হয়।
তাহলে হলো, তাহলে যাওয়া পারবে না।
হুম,
এবার চার পায়ে পাই না স্যার, দুই পায়ে গ্রাম মাঝখানে পুকুর।
হ্যাঁ,
আই দুষ্টু, আই দুষ্টু। এখন আমরা যাচ্ছি টাওয়ারে উঠবো। এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ইউটিউব দেখতে পারবো।
ভালো করে শুনে আমার।
আমরা হচ্ছে সেই টাওয়ারে, গহীন টাওয়ার, সবচেয়ে উঁচু টাওয়ার সুন্দরবনের মধ্যে।
সুন্দরবন ওয়াচ টাওয়ার।
এখানেও মধু ছিল, একটা মধুর চাকের অংশ দেখতে পাইছি মোটামুটি সম্ভবত ইমিডিয়েটলি। আমরা এখান থেকে এখন নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নেমে যাই।
পানি কি ফ্রিজে? পানি নাই ভালো। পানি কত?
পানি মানে কয় লিটার দেবেন?
1 লিটার 30 টাকা।
40 টাকা।
তোমার বোতলটা, বোতলটা আশালা
আমি করে আনলাম।
মানুষটা পাই
খালে বিলে পানি আছে তো, এলে ব্যবহার করো। আরে আরে বার হয়ে যায় জাল আনলে তো 072।
পাওয়ালা।
বুঝলে।
সুন্দরবনের ভিতর গহীন অরণ্যে ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেঠো পথ বয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও আমি একটা পর একটা আপলোড দিয়ে থাকব।
এরকম আরও নিত্য নতুন ভ্রমণের জায়গা নিয়ে আমি আরও কন্টেন্ট বানাবো। আপনাদের যদি এইরকম কন্টেন্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমাকে আর যাবাই মনে হয় না। না রে যা। মংলা বন্দর এখানে কত দূর আরো? মংলা বন্দর
ওই আমরা যে সোজা ট্রলার উঠছি না, ওই মংলার আপনারা তো ওই পার ওঠেন।
হ্যাঁ,
মংলা এপার আর ওপার।
আমরা এখন বাহির হয়ে যাচ্ছি। সুন্দরবনে ঘোরার শখশখা শেষ। সুন্দরবনে ঘুরতে আসলে অনেক হাঁটতে হয়। এখানে শুধু ঢোকার শুরুতেই যা আপনারা বাঁদর দেখতে পাবেন, তারপর থেকে আর কিচ্ছু দেখতে পাবেন না। একেবারে পুরাই ফাঁকা, শুনশান, একটা পাখিও দেখতে পাওয়া যায় না। তাহলে এখানে আসে কি দেখতে পাই, খালি হাঁটা। যাই হোক, যাদের যেটা চয়েস, যাদের যেটা ভালো লাগে তারাই সেখানে আসবেন, দেখবেন, এটাই হলো কথা। আমরা চলে আসছি মূল ফটকে, যেখানে আমরা ল্যান্ডিং করছি, সেখান থেকে আবার আমরা এখন শেষ পর্যায়ে, এখন আমরা চলে যাচ্ছি।
কাউন্টারে নিয়ে যাবে।